প্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ গিয়াস উদ্দিন হুজুরের চেম্বারে। ওনার চেম্বার সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে। তো আমি চলে আসলাম খুলনা বাগেরহাট থেকে। চলুন ওনার মুখ থেকে জেনে নেওয়া যাক হুজুরের কিছু জানা অজানা তথ্য। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
হুজুর, বিভিন্ন মানুষের মুখে মুখে আপনার প্রশংসা শুনতে শুনতে বিভিন্ন জেলা থেকে কমেন্টে বিভিন্ন মানুষে বলতেছে যে হুজুরের একটা প্রোগ্রাম নিয়ে আমাদের মিডিয়ার মধ্যে দেন, আমরা অনেক আগে দেখছি ভিডিওটা, এখন আর পাইতেছি না, ভিডিওটা নাকি অনেক নিচে পড়ে গেছে। এজন্য মনে করেন যে অনেক পাবলিকের রিকোয়েস্টে, মনে করেন অনেক দর্শকের রিকোয়েস্টে মনে করেন সরাসরি খুলনা বাগেরহাট থেকে চলে আসলাম আপনার কাছে। তো মনে করেন যে আপনার কাছে এসে দেখলাম আপনি মোমবাতি, আগরবাতি, ধূপকাঠি এগুলো নিয়ে বসে আছেন। এখন তো ইউটিউব ফেসবুকে শুধু আপনাকে নিয়েই তুলপাল। তো আপনি তো এখন একজন ভাইরাল কবিরাজ হয়ে গেছেন। তো এখন মনে করেন যে আপনি কি কাজে আছেন যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
সৌদি আরব থেকে একটা ফোন আসছিল, একটা ছেলে ফোন করছিল, একটা মেয়েকে বাধ্য করে দিতে হয় ছেলের জন্য। আট বছর রিলেশন ছিল, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তো এই কাজটা যে করবেন প্র্যাকটিক্যাল কি মনে করেন আমার দর্শক যারা আছে চৌষট্টিটা জেলার ভিতরে সবাইকে দেখতে পারবেন ইনশাল্লাহ?
আল্লাহর রহমতে আমি যা করবো এটা মনে করেন যে একবারে সবকিছুই মানে দেখা যাবে।
এমনকি আমার সঙ্গে যে মনে করেন আরো চার পাঁচজন লোক আছে আমার ফ্রেন্ড ফলোয়ার, তারাও কি মনে করেন দেখতে পারবে?
যে আল্লাহর রহমতে আমি কিছুক্ষণের মধ্যে কাজটা আরম্ভ করবো, দেখতে পারবেন আপনারা।
আচ্ছা, তাহলে হুজুর কাজটা আপনি শুরু করেন, দর্শকরা সময় দিয়ে আমাদের ভিডিওর সাথেই থাকুন।
এক মিনিট সময় দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরিবন সাগাতি করি বন্ধ করি, কুল্লা করি দিগলা বিদ্যুৎ তাও না দিগলালি নিকরাবো। মেরিবন সাগাতি করি বন্ধ করি, চরচরে বন্ধ করি। আলিফ লাম মিম মেরিবন টুনটুনি কামরুক কামিকা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় বাবা জিন, আয় আয় বাবা, আয় আয় বাবা, আয় আয় বাবা, আয় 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 বাবা জিন বাবা, আয় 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 আয়। ওই মেয়েকে সাড়ে ছয় ঘন্টার ভিতরে, ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার ভিতরে ওই ছেলের জন্য বাধ্য করে দে। আয় বাবা আয় আয়। মেরিবন সাগাতি গুদ গুদ গুদান্ত গুদ হইল জাগ্রান্ত। মেরিবন সাগাতি করি বন্ধ করি, চৌচিরে বন্ধ করি। মেরিবন বাবার কোহাতন বাগান ছিল না। মেরিবন সাগাতি করি বন্ধ করি, গুদ গুদ গুদান্ত গুদ হইল জাগ্রান্ত। মেরিবন আয় বাবা আয় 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 বাবা আয় আয় আয়। এই পাতিলের মধ্যে হাজির হয়ে যা, আয় এই পাতিলের মধ্যে হাজির হয়ে যা, এই পাতিলের মধ্যে হাজির হয়ে যা।
দেখেন হুজুর কিভাবে বানটা মারি দিতেছে, দর্শকরা আপনারা নিজে চোখেই দেখেন।
আয় আয় বাবা আয় আয় আয়, যা চলে যা, চলে যা, যা বাবা যা। এখান দিয়ে চলে যা, ওই মেয়ের মধ্যে চালান, এখান দিয়ে চলে যা, এখান দিয়ে চলে যা, এই দিক থেকে চলে যা, এই দিক দিয়ে চলে যা, এই দিক দিয়ে চলে যা, যা বাবা যা, যা যা চালান যা।
দেখেন বানটা কিভাবে ধোয়ার রূপে উপরের দিকে চলে যাইতেছে। দর্শক আপনারা নিজে চোখে দেখেন হুজুরের ভিতরে কি আছে কি নাই।
আয় বাবা অগ্নিরূপী হাজির হয়ে যা, অগ্নিরূপী হাজির হয়ে যা।
হুজুর হুজুর কাজটা করে ফেললো, ও মাই গড, হুজুর বান মারলো, পাতিলের মধ্যে আগুন ধরে গেল।
আয় আয় বাবা আয় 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 বাবা আয় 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 বাবা আয় যা। ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার ভিতরে ওই মেয়েকে উঠতে বললে উঠবি, বসতে বললে বসবি বাবা।
একটু কাজটা সাকসেস করে তো ছয় ঘন্টার ভিতরে
তো এটা কত ঘন্টার ভিতরে হবে হুজুর? এই কাজটা কত ঘন্টার ভিতরে হবে?
আল্লাহর রহমতে এখন যে চালানটা মারছি, একবারে মনে করেন অগ্নি চালান মারা হয়েছে।
জি,
এই ছেলের সাথে যোগাযোগ না করা পর্যন্ত ওই মেয়ের শরীর খালি মনে করেন আগুনের মতন মানে জ্বলবে, জ্বালাপোড়া করবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি কি শুধু এই কাজই করেন না আরো অন্যান্য কাজ করেন?
এই তো মনে করেন আমি বিভিন্ন ধরনের কাজ করে থাকি, এক কাজ তো আর করি না। অনেক মানুষ অনেক জায়গা থেকে আমাকে ফোন করে, মানে অনেক কাজের জন্য, এক কাজ তো আর করি না। প্রেম ভালোবাসা ব্যর্থ, মামলা মোকদ্দমা, জায়গা জমি নিয়ে ঝামেলা, ভাই ভাই মিল নাই, টাকা পয়সা ঋণ নিয়ে দেয় না, তারপরে মনে করেন শত্রু দুশ্মনকে দমন করা, খেলাধুলা, আইপিএল বিপিএল, তারপরে ছয় সংখ্যা, তিন সংখ্যা, চার সংখ্যা, মেঘনা টুটু, দেশ বিদেশের কাজ আমি করে থাকি, গ্যারান্টি দিয়ে করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন এই ভিডিওটা তো মনে করেন যে মিডিয়ায় প্রচার হয়ে যাবে, বিভিন্ন চ্যানেলে মনে করেন যে এই ভিডিওটা চলে যাবে গা, বুঝতে পারছেন?
জি জি
তো এখন মনে করেন যে আবার আমার যে চ্যানেল আছে এই চ্যানেলেও মনে করেন যে আমি দিয়ে দেবো, বুঝছেন? আরও মনে করেন যে আমার ফ্যান যারা আছে তাদেরও মনে করেন যে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তারাও বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে? তো এখন দেশ বিদেশের মানুষ যদি মনে করেন যে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে তো অবশ্যই আপনার একটা ফোন নাম্বার লাগবে।
অবশ্যই।
তো হুজুর ফোন নাম্বারটা যদি আপনি দিয়ে দেন দর্শকদের উদ্দেশ্যে অনেক উপকার হয়।
জি জি, যেই নাম্বারে আমাকে সবসময় পাওয়া যাবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারও চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
জি জি, সেটাই দিবেন।
আমার নাম্বারটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, zero one seven zero three seven six four two three nine,
জি জি, নাম্বারটা আরেকবার বলতেন যদি দর্শকদের উদ্দেশ্যে হুজুর।
zero one seven zero three seven six four two three nine.
তো দেখে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি দর্শক। তো হুজুর দর্শকদের উদ্দেশ্যে আপনার কি আর কোনো কিছু বলার আছে?
জি জি, আমি এতটুকুই বলবো, এক মিনিট মনে করেন এটাই বলবো, দেশে বিদেশে আনাচে কানাচে ইউটিউব, ইন্টারনেট, ফেসবুক, মোবাইল হাতে নিলেই দেখা যায় কবিরাজের অভাব নাই, প্রতারণারও অভাব নাই। তবে মনে করেন আমি যে নাম্বারটা দিছি, মৌখিক বলা নাম্বারটা স্ক্রিনের সাথে মিলিয়ে দেখবেন যে আমার নাম্বারটা সঠিক না অন্য কিছু, যাচাই করে আপনারা চাইলে কাজ করাবেন, আশা করি প্রতারণায় বিচলিত হবেন না, এটাই আমার কথা।
আচ্ছা, তো দর্শক শুনতেই পারলেন হুজুর নিজে মুখে কি বলল। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।